হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি যে রেডি, এখন আমি যামু বিজনী আমার একটা বান্ধবীর বাড়িতে। মানে ওর বাড়িতে ওর ভাস্তি কার বা একটা বার্থডে আছে, আমার আগে কইছিল, তো আমি হ করছি, পরে কালকে রাইতে মেসেজ করছে যাইবি না, আমি কইছি যে না, ওর তো পুরা রাগ। তো এখন সকাল, তো এখন যামু, না গেলে খারাপ পাবো। তো চলো যাই। বাবা, যাই, তুমি খাওয়া দাওয়া কইরো। এখন আমি যাইতাছি হাইটা হাইটা, এইখান থেকে মানিকপুর তরি আমি একাই যামু। তারপরে আমার বান্ধবী আমারে নিবার আইব, তারপরে ওর লগে ঘুরু ঘুরু। এই ঠাটা পড়া রইদে হাইটা হাইটা যাওয়ার যা মজা না, এটা আমি বুঝতাছি। আমার মাথাতে এখন যদি একটা ডেস্কি বহাই দেই ভাতের, ভাত হয়ে যাব। মানে এত রোদ দিছে আজকে, আমি বুঝতাছি না কেন। আমি যামু দেখাই মনে হয় এত রোদটা দিছে। আমাদের পাতিলাদহা স্টেশন আগে এখানে আসলো, আর এখন ওইখানে দেখা যায় না। আমি তো মানিকপুর 1 ঘন্টা ধইরা দাঁড়ায় রইছি, কিন্তু আমার বান্ধবীর আর আহার নাম নাই। ফোন করলে কয়, "এই যে আইতাছি, এই যে আইতাছি।"
A few moments later.
তো আমি এখন আমার বান্ধবীর বাড়িতে আইছি, বহুতক্ষণ হইছে আইছি। তারপরে আর ভিডিও বানাবার পারলাম না, কারণ এই যে ভাইস্তাগুলোর লগে খেলতাছিলাম। একটা কুরকুরে দেও আমারে। আমি না কইতে দিয়া দেয়। হ্যাঁ, হ্যাঁ।
Thanks. Love you. Forever.
এরকম ভাইস্তা সে হওয়া লাগে। আমার বান্ধবীর বাড়ি হাই রোডের লগে, এই যে হাই রোড, এইখানে হাই রোড, এইখানে আমার বান্ধবীর বাড়ি, তাই না শুনো? সবাই আমার ভাইস্তা। আর ছোট ভাইস্তা এদিকে আয়। এটা হলো দুষ্ট পাকা বুড়া, কি বা নাম আছিল? পাকা বুড়া এটা। কুরকুরি খাবে তোমরা, কুরকুরি? রাহুল তোমাদের কুরকুরি দিচ্ছে। আমি মানিকপুর দাঁড়ায় রইছি আমার বান্ধবীর জন্য। আমার আনবার গেছিল, আমার বান্ধবী গেছিল আনবার, আর এই যে ছোট ভাইস্তা আনবার গেছিল। তারপরে আমি দাঁড়ায় রইছি, ওগো আহার নামেই নাই, কত দেরিতে ওরা আইলো। ভাবছিলাম তো মাথা টাথা ফাটাই দিম বান্ধবী, কিন্তু ফাটাইলাম না, বহুত কষ্ট, মানে বাচ্চা মাথাতে থেকে। তারপরে <laughs> অনেক ভয় লাগে তো, এখানে বসো। এই যে বার্থডে বয়, হ্যাপি বার্থডে ভাইস্তা, তাকাও একটু। বার্থডে বয়, ওয়াও, কত কিউট বার্থডে বয়।
এই যে চৌড়াগুড়ির গেট, আর আমার বান্ধবীর বাড়ি একদম সামনে, ভাবো রাস্তার লগেই বাড়ি। এখন আমি অল্প আমার বান্ধবীর সাথে ঘুরবার যাইতাছি। This is my বান্ধবী ললিতা। তো গাড়ি গেতাছে, আমগো বাড়ির লগে যদি এরকম গাড়ি হইতো না, আমি ডেলি।
এই যে, এই যে, এগুলা বললো, এই যে নে।